ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। চরমছলন্দ দক্ষিণ কাচারিপাড়া ঈদগাহ মাঠের কার্যকরী কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
রহম ফুরান কুরবানি কুরবানি এলো রে কুরবান, কুরবানি কুরবানি এলো এলো রে কুরবান, কুরবানি কুরবানি এলো রে কুরবান, কুরবানি কুরবানি এলো।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের সদাই অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল ঈদুল আজহার নামাজ সকাল নয় ঘটিকায় চরমছলন্দ দক্ষিণ কাচারিপাড়া ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই সম্মানিত মুসলিমবৃন্দকে ঈদগাহ মাঠে যথাসময়ে উপস্থিত হয়ে জামাতে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। শুভেচ্ছান্তে চরমছলন্দ দক্ষিণ কাচারিপাড়া ঈদগাহ মাঠ কার্যকরী কমিটি, চরমছলন্দ দক্ষিণ কাচারিপাড়া ঈদগাহ মাঠ।
এলো এলো রে কুরবান, কুরবানি কুরবানি এলো রে কুরবান, কুরবানি কুরবানি এলো এলো রে কুরবান। আপন সুখের ভাগ বিলাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। চরমছলন্দ দক্ষিণ কাচারিপাড়া ঈদগাহ মাঠের কার্যকরী কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
পশু করো জবাই হুকুমে ফুরকান।